আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের একমাত্র ফুল অটোমেটিক ইনকিউবেটর, যাতে কোনো সেটআপ লাগে না, আপনারা শুধু প্লাগ দিবেন এবং ডিম দিবেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটা ফুল অটোমেটিক হাঁসের ডিমের ইনকিউবেটর নিয়ে। বাজারে প্রচলিত তো আসলে অনেক ইনকিউবেটর আছে, কিন্তু সব মেশিনে হাঁসের ডিম ফোটে না। এটা দেখেন যে মারিয়াম ইনকিউবেটর মোডে রয়েছে এখন আমাদের ইনকিউবেটরটা, আর নিচের এটা হচ্ছে টার্নিংয়ের ডিসপ্লে। তো এইটা আজকে যে ইনকিউবেটরটা নিয়ে কথা বলছি, এটা হচ্ছে মূলত 3200 ডিমের একটা বেইজিং হাঁসের ইনকিউবেটর, যেটা স্পেশালি বেইজিং হাঁসের জন্যই তৈরি করা হয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো এই যে দেখেন, এই যে পাওয়ার অন করা হলো ইনকিউবেটরটি, অন করার সাথে সাথে উপরের ডিসপ্লেটা চলে গেল। তো আমাদের ইনকিউবেটরে থাকে ট্রিপল কন্ট্রোলিং সিস্টেম, তার ভিতরে একটা কন্ট্রোলার থাকে মেইন কন্ট্রোলারকে প্রোটেকশন দেওয়ার জন্য। যদি কখনো মেইন কন্ট্রোলারটায় প্রবলেম হয়, ও হচ্ছে অটোমেটিক্যালি পাওয়ার অফ করে দেয়। মানে হচ্ছে তাপমাত্রা, আর্দ্রতা যদি কখনো মেইন কন্ট্রোলার কন্ট্রোল করতে না পারে, তখন এই যে সাব কন্ট্রোলারটা এই মেইন কন্ট্রোলারের পাওয়ারটাকেই টোটালি অফ করে দেয়, যাতে করে নতুন করে মেইন কন্ট্রোলারটা রিসেট হওয়ার সুযোগ পায়। তো এই যে দেখেন, এখন ইনকিউবেটরটা চালু করার পরে অটোমেটিক্যালি টার্নিং হচ্ছে, এটা টোটালি একেবারে ডান দিকে ঘুরে যাচ্ছে। তো এই যে টার্নিং সিস্টেমটা এইখানে হচ্ছে আপনার 1 ঘন্টা পর পর অটোমেটিক্যালিই হবে, এইখানে আপনাদের কোনো কাজ নাই, আপনাদের কাজ শুধুমাত্র ডিম দিয়ে দেওয়া। তো দেখেন এইখানে যে টার্নিংটা হলো, শুধু টার্নিংটা ফ্যাক্টর না, হাঁসের ডিম ফুটাতে গেলে অনেকগুলো ফ্যাক্টর থাকে। তার ভিতরে 1 নম্বর কথা হচ্ছে তাপমাত্রা এবং আর্দ্রতা প্রপারলি কন্ট্রোল হতে হবে। সাধারণ ইনকিউবেটরগুলোতে মেইন যে সমস্যাটা হয় এইটা হচ্ছে আর্দ্রতাটা বেড়ে যায়, ফলে হচ্ছে আর্দ্রতাটা কমে না এবং এই কারণে ডিমের ভিতরের অংশ খালি হয় না। তো হাঁসের ডিমে আপনারা জানেন যে লালার পরিমাণ বেশি থাকে, তো এই পরিমাণটা খালি না হওয়ার ফলে পরবর্তীতে যায় বাচ্চাটা ঠিকমতো ফোটে না। আর তারপর হচ্ছে এই আর্দ্রতার পাশাপাশি তাপমাত্রাটা চায়না কন্ট্রোলারে যেটা দেখায় সেটা অ্যাকুরেটলি থাকে না। তো এখানে যেটা আমি দেখাচ্ছি, দেখেন একটা লাইন, এই যে পাশাপাশি দুইটা ট্রে, দুইটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা লাইনে 16টা ট্রে, এই পাশে 16টা ট্রে, মোট 32টা ট্রেতে আপনার হচ্ছে 3264টা ডিম ধরবে এই ইনকিউবেটরটাই। তো এইটা মূলত স্পেশালি ডিজাইন করা হয়েছে বেইজিং হাঁসের জন্য, যাতে করে বন্ধুরা আপনারা হাঁসের ডিম ভালো ফোটাতে পারেন। তো স্বাভাবিক ইনকিউবেটরগুলোতে যেহেতু ফোটে না, সেহেতু কি হয়, অনেক খামারই এই ফার্ম করে ক্ষতির মুখে পড়েছেন। তো মারিয়াম ইনকিউবেটর আপনারা জানেন যে বিগত প্রায় 10 বছর ধরে আপনাদের জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং হাঁসের ডিম আমাদের মেশিনে আল্লাহর রহমতে খুবই ভালো ফোটে। তো এই যে দেখেন এখন এই যে সেট আপটা হচ্ছে এই যে মারিয়াম ইনকিউবেটর মোডে রয়েছে, এই মোডেই থাকবে। প্রথম 13, 14, 15 দিন পর্যন্ত আমরা বলে থাকি পানি দিবেন না, আর তারপরে যে পানি দিয়ে দিবেন, পানি দেওয়ার পর 23 দিনের দিন এই হ্যাচিংয়ের সুইচটা, নিচের এই সুইচটা দিয়ে দিবেন। হ্যাচিংয়ের সুইচটা দিয়ে দিলে যে মারিয়াম হ্যাচার লেখা আসে, এইটুকু শুধু কাজ।
তো প্রথম কথা হচ্ছে 13 দিন পর্যন্ত পানি যাবে না, তারপরে পানি দিয়ে দিবেন এবং 23 দিনে হ্যাচিংয়ের সুইচটা দিয়ে দিবেন। এইখানে অটোমেটিক্যালি সব ফুটে যাবে। তো আমরা রিকমেন্ড করে থাকি যে হাঁসের ডিম ফোটানোর জন্য আপনি অবশ্যই একটা আলাদা হ্যাচার মেশিন নিয়ে নেবেন, যাতে করে আপনি ওই 23 দিন পরে ওই হ্যাচিং মেশিনে দিয়ে দিলে আপনার আর কোনো ঝামেলা না থাকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং আপনাদের প্রত্যেকটা পরামর্শ, কমেন্ট আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের যে কোনো পরামর্শ অথবা কোনো কিছু জানার থাকলে সরাসরি আমাদেরকে ফোন করে জানাতে পারেন বা জানতে পারেন, অথবা কমেন্ট করেও জানাতে পারেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।